আরেকটা ওর কর্ম প্রতিষ্ঠান সরকারি চাকরি।
যে কাছে আছেন একটু সহযোগিতা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাদল গ্রাম নিবাসী জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবের ছেলে জনাব মোহাম্মদ সজীব মিয়ার নিকট 3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এবং 1,50,000 টাকা গহনা বাবদ ওয়াসিলের প্রস্তাব করিয়া বিবাহের মজলিস হইতে আমাকে উকিল নিযুক্ত করেছেন। আপনার দাম্পত্য জীবন সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিবাহের প্রস্তাব করছি। আপনি নিজ খুশে নিজ ইচ্ছায় বিবাহের এজেন্ট দিন। মানে ফারহানা বলতে আলহামদুলিল্লাহ আমি এজেন্ট দিলাম। ক্যামেরাটা আমি ধরছে, এদিকে কান্দে না, তুমি কান্না করো না কেন? তুমি কান্না করো না, আমরা বাংলায়। আমরা এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুয়াক্কেলা টেকপানিপুর গ্রাম নিবাসী জনাব মোহাম্মদ সোহেল মিয়ার কন্যা মোসাম্মদ ফারহানা আক্তারকে 3 লক্ষ টাকা মোহরের এওয়াজে আপনার নিকাহ দিলাম। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
ক্লিয়ার? আরেকবার আলহামদুলিল্লাহ, আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে বিবাহনামা কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে বিবাহনামা কবুল করিলাম।
আমিন।
আমিন।
لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, পরওয়ারদিগার মাওলা আলম, সপ্তাহ শ্রেষ্ঠ দিন পবিত্র জুমার দিনে গো আল্লাহ রব্বুল আলামিন, আসরের নামাজের পরে গো আল্লাহ ও রব্বুল আলামিন, নবীজি বলেন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রব্বুল আলামিন বিয়ে শাদী শুভ কাজের একটা মুহূর্ত গো মাওলা রব্বুল আলামিন, পরওয়ারদিগার দোয়া দরুদ পড়ে সালাম।
ভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন গো আল্লাহ। নবীজির তরিকায় চলার তৌফিক দান করেন গো আল্লাহ। স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত ভালোবাসা পয়দা করে দেন গো আল্লাহ। ও রাব্বুল আলামিন পরওয়ারদিগার সুখীময় জীবন যাপন করার তৌফিক দান করো গো আল্লাহ। তোমার বান্দার কামাই রুজিতে বরকত দান করো, পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করে নেন গো আল্লাহ। রব্বুল আলামিন সুন্দরভাবে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ। লাইটটা ধর, লাইটটা ধর, আবার লাইটটা ধর।
ভাইয়া দাঁড়া, সালাম দেন একটা। হ্যাঁ হাত মিলান, মুসাফা করেন ভাইয়া।
লাইট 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 লাইট। আরে লাইট আবার বন্ধ করছে বলো দেখ।
হয়েছে একজন লাগলে।
এত উৎসাহ মুসাফা করছে তাতে।
থাক থাক।
বউ হৃদয় সুযোগ একটু দূর কই আছিল তখন।
চুলটি সরাও বাবা, চুলটি সরাও, মুখে চুলটি। হ্যাঁ
সঙ্গীতে কেডা কেডা কাজ করে
ওই যে গাজীপুর গ্রুপ অ্যাড আছে তুমি।
দেখতে আমি নাম লিখলে পিছনে
হ্যাঁ চলে আসেন।
ছবি না লাগবো। আর ছবি তুলতে যাইতেছে। ভাই আমার দিকে, ভাই আমার দিকে
হ্যাঁ চলে আসি, আসেন আসেন আসেন। হ্যাঁ চলে আসেন, চলে আসেন।
এনেই বসাইলে সুন্দর হইব জিনিসটা।
আসেন।
দেখি হৃদয় সামনে, না না,
হ্যাঁ
কোন কাছে নিতেছো না, এত কাছে না জাকির ভাই।
ভাইয়া দেন, পরায় দেন।
রেডি 1 2 3।
উপরে উপরেই করা।
হ্যাঁ উপর দিয়ে থাকে এটা। হ্যাঁ আপু তুমি পরায় দাও ভাইয়াকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটু।